বর্তমানে কি সিশেলসের visa প্রসেস বন্ধ আছে? দয়া করে কাইন্ডলি একটু জানাবেন। সিশেলসের বেতন কেমন, যদি একটু বাংলা টাকায় কনভার্ট করে বলতেন তাহলে অনেক উপকার হতো। ছয় মাস হয়ে গেল পাসপোর্ট জমা দিছি, কিন্তু এখনও কোনো কাজ হয় নাই। সিশেলসের ভাষা কি? সিশেলসে আসতে কত টাকা লাগে? আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গত অনেক দিন যাবৎ অনেক মানুষ আমাকে মেসেজ করতেছেন information রিলেটিভ, বাট একটু ব্যস্ততার জন্য অনেক মানুষের রিপ্লাইগুলো আমি দিতে পারি না। তো ভাবলাম যে এরকম কমন অনেক প্রশ্ন সবারই আছে, তার জন্য ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে কি এনে ভিডিও বানাই, তাতে হয়তোবা সবাই একসাথে জেনে যাবে, তার জন্য আজকের ভিডিওটা করা। সো গাইস, আমি এক একটা কমেন্টস পড়বো আর এক একটা প্রশ্নের উত্তর দিব, হয়তোবা সেই কমেন্টসের উত্তরের মাঝে আপনারও প্রশ্নের উত্তরটি থেকে যেতে পারে। সো গাইস, আশা করবো আপনারা পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। একজন ভাই লিখেছেন, বর্তমানে কি সিশেলসের visa প্রসেস বন্ধ আছে? দয়া করে কাইন্ডলি একটু জানাবেন। আসলে সিশেলসের visa বন্ধ না, একজন দুজন করে কম বেশি আসা যাওয়া করতেছে। যে কোনো আপনি যদি কোম্পানির visa দেয় বা কোম্পানির লোক প্রয়োজন হয়, তাহলে যে কোনো সময় কোম্পানি visa দিতে পারবে, আসতে পারবে, কোনো সমস্যা নেই। যদি ইমিগ্রেশন জনিত কোনো প্রবলেম না থাকে তাহলে যে কোনো সময়ে সিশেলসে ঢুকতে পারে। সো সিশেলসে সব সময় ওপেন আছে। সেকেন্ড কমেন্ট করেছেন, ভাই সিশেলসের বেতন কেমন, যদি একটু বাংলা টাকায় কনভার্ট করে বলতেন তাহলে অনেক উপকার হতো। আসলে সিশেলসের Salary টা আমি অনেক পছন্দ করি বা লাইক করি। তার কারণ হচ্ছে সিশেলসের যেই Salary টা সরকারের একটা গড় স্কেল করে দিছে, যেমন সাত হাজার, সাতশো, আটশো বা আট হাজার, এই তিনটার মধ্যে কি ধরেন আট হাজার টাকা Salary থাকে। খাবার বাবদ এক হাজার টাকা প্রোভাইড করে, কিছু কোম্পানি দেয় না। সেই তুলনা অনুযায়ী একদম নর্মালি কমনভাবে Salary যদি আপনি কাউন্ট করেন তাহলে বাংলা টাকায় সর্বনিম্ন পঞ্চাশ আশা করি থাকবে। যাদের আবার বদভ্যাস আছে, যেমন স্মোকিং বা অন্যান্য কোনো ব্যাড হ্যাবিটস আছে, তাহলে দেখা গেছে হয়তো কিছু কম টাকা আসবে, তবে নর্মালি পঞ্চাশ থাকবে। এরপরে উপরে যত টাকা যায় আর কি, এক লাখ দেড় লাখ টাকা এরকমও কামাই করে। তিন নম্বরে কমেন্টস করেছেন, ভাই সিশেলসে এক কাজে গিয়ে পরবর্তীতে কি অন্য কোনো কাজ চেঞ্জ করা যাবে? আসলে না, আপনাকে কোম্পানি যে কাজের জন্য visa দিছে বা কোম্পানিতে আপনি আসার পরে যেই কাজ থাকে সেই কাজগুলাই আপনি করতে হবে। মানে কোম্পানিতে আসার পরে কোম্পানি যা করতে বলে সেই সকল কাজ আপনার করতে হবে, অন্য কোনো কাজ করতে পারবেন না বা অন্য কোনো মালিকের আন্ডারে গিয়ে কাজ করতে পারবেন না। চার নম্বরে একজন কমেন্ট করেছেন, ভাই সিশেলসে কি দুই বছর পরে মেডিকেল করতে হয়? আর মেডিকেলের সময় কি বুকের এক্স রেটা মাস্ট করতে হয়? আসলে সিশেলসে আপনি যখন আসলে সিশেলসে আসার পরে কোম্পানি যখন আপনার দুই বছর পূর্ণ হবে, আপনার নতুন করে জিওপি লাগার সময় অবশ্যই মাস্ট মেডিকেল করতে হবে।
আমি যখন মেডিকেল করছি আমার শুধুমাত্র ব্লাড টেস্টটা নিছি, আর কোনো কিছু নেয় নাই। তার মধ্যে ওজন, প্রেশার এগুলা মাপে, বাট কোনো বুকের এক্স রে এগুলা কোনো কিছুই করে না, নর্মাল। একজন ভাই লিখেছেন, ভাই ছয় মাস হয়ে গেল পাসপোর্ট জমা দিছি কিন্তু এখনও কোনো কাজ হয় নাই, আসলে কি সমস্যাটা সেটা একটু আমাকে জানাবেন। এখন আসলে পাসপোর্টটা এখানে কোনো বিষয় না। এখন মনে করেন আপনি আমাকে পাসপোর্টটা দিচ্ছেন, আমি আপনাকে বললাম যে ভাই আপনাকে আমি একটা visa দিতে পারবো, কোনো সমস্যা নাই, আপনার পাসপোর্টটা আর মেডিকেলটা দেন, আমি আপনাকে নিয়ে এসে দিব। তো আমি আপনার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে এসে আপনার আমার বালিশের নিচে রেখে দিলাম, ভিসার কোনো খবর নাই। তো সেক্ষেত্রে যদি আমি ছয় মাস বালিশের নিচে রেখে দিই কোনো কি সমাধান নেই। এরপরও আবার কিছু ইমিগ্রেশন জনিত কিছু প্রবলেম থাকে, যেমন আপনার কোম্পানিতে যদি কোনো ব্যাড ইস্যু থাকে, ইমিগ্রেশনে ভিসার জন্য অ্যাপ্লাই করলে কি আপনার অনেক সময় ঘুরায়, পারমিশন দেয় না, সেক্ষেত্রে অনেক দিন অপেক্ষা করা লাগে। তো এরকম জনিত যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আশা করি visa বের হয়ে যাওয়ার কথা। আর যদি আপনাকে যে নিবে সে যদি বালিশের নিচে কাগজপত্র সকল রেখে দেয় তাহলে ছয় মাস কেন এক বছরও বসে থাকলে আপনার visa বের হবে না। ছয় নম্বর একজন ভাই লিখেছেন, ভাই আমি ইন্টার পাস করেছি, কৃষিকাজ কি আমি ওখানে গিয়ে করতে পারবো? কৃষিকাজ কি কষ্ট, আমি কি পারবো ওখানে গিয়ে করতে? ভাই আপনারা যারা এসব প্রশ্ন করেন তাহলে আমি তাদেরকে বলবো যে বিদেশ আসার দরকার নেই। আমি এটাই বলবো, আপনি ইন্টার পাস করেন বা আপনি বিসিএস ক্যাডারই হন, কোনো সমস্যা নেই। বিদেশ আসবেন, কাজ করতে হবে মাস্ট, রোদে পুড়ে কাজ করা লাগবে। যদি ভিতরে কাজ থাকে তাহলে কোনো সমস্যা নেই, করতে পারবে। তবে বিদেশ আসার পরে আপনাকে কষ্ট করা লাগবে মাস্ট। জীবনে সাকসেস হতে হলে ভাই কষ্ট করা লাগবে। সো ওইটা চিন্তা করে আপনার কোনো দরকার নাই যে ভাই আসলে কষ্ট হবে কিনা, এরকম এরকম চিন্তা ভাবনা থাকলে বিদেশ আসার দরকার নেই। সাত নম্বরে লিখেছেন, শরীফ ভাই সিশেল দেশটা কি ইউরোপ কান্ট্রির মধ্যে পড়ছে, দয়া করে একটু জানাবেন। আসলে seychelles আর সিসিলি দুইটা হচ্ছে দুই দেশ। সিসিলি দেশটা হচ্ছে ইউরোপ কান্ট্রির, আর seychelles আমি বর্তমানে যেই দেশটাতে আছি এই দেশটা হচ্ছে আফ্রিকা মহাদেশের একটা দ্বীপরাষ্ট্র। এই জিনিসটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আট নম্বরে একজন ভাই কমেন্টস করেছেন, ভাই সিশেলসের visa কি বন্ধ না খোলা আছে? আমি আপনার প্রায় সময় ভিডিও দেখি, দয়া করে একটু একটু জানাবেন। ভিডিও দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, বাট এই কথাটা লিখবেন না। আপনি আমার আমি আপনার ভিডিও দেখি কমেন্ট করি এগুলা বলবেন না ভাই, এগুলা বললে খুবই মাইন্ড লাগে। আপনি আমি যেহেতু information রিলেটিভ ভিডিও বানাই, আপনি আমার কাছ থেকে একটা আপনি আমার কাছ থেকে একটা কিছু জানতে চাইলে আমি আপনাকে অবশ্যই সেই জিনিসটা বলবো, সো এগুলা বলবেন না। আসলে সিশেলসে আমি তো প্রথমেই বললাম সিশেলসে সবসময় খোলা আছে, যদি কোম্পানি visa দিতে পারে যেই কোনো সময় visa উঠবে, যে কোনো সময় আসতে পারবে। নয় নম্বর একজন লিখেছেন, ভাই সিশেলসের এক রুপি বাংলাদেশি কত টাকা? আসলে এখন যেহেতু বর্তমানে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে যদি সার্চ দেন তাহলে আশা করি হয়তো বা পেয়ে যাবে। তবে এখন বর্তমানে রাইট now আট টাকা হয়তো সামথিং কিছু চলতেছে, তবে আপ ডাউন হয়, আপ ডাউন হয়, প্রত্যেক মাসে আপ ডাউন হয়, হয়তো বা এই মাসে কমবে কি এই মাসে বাড়বে, এরকমটা হয়।
দশ নম্বরে একজন ভাই কমেন্টস করেছেন, ভাই সিশেলসের আবহাওয়া আসলে কেমন? এটা একটা খুবই একটা ভালো প্রশ্ন করছে। আসলে সিশেলসের আবহাওয়াটা হচ্ছে এক ঋতুর দেশ, কোনো শীত নাই, গরম। তবে নর্মালি প্রায় সময় বৃষ্টি হয়। যেমন গত এক মাসের কথা যদি আমি চিন্তা করি, এক মাসের মধ্যে বিশ দিনই বৃষ্টি ছিল, দশ দিন মাত্র রৌদ্র ছিল। তবে রৌদ্র আহামরি কোনো রৌদ্র না, সর্বোচ্চ উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস রৌদ্রের তাপমাত্রা হয়ে থাকে। এগারো নম্বর একজন ভাই কমেন্টস করেছেন, ভাই সিশেলসে আমি আসতে চাই, আসলে সিশেলসে আসার সিস্টেমটা কি যদি একটু বলতেন। আসলে ভাই সিশেলসে আসার প্রসেসিংটা হচ্ছে আপনার একজন নিজস্ব লোক থাকা লাগবে, কারণ প্রত্যেকটা লোক মালিকানা ভিত্তিক। আপনার কোম্পানিতে যদি লোক লাগে সরাসরি একজন পরিচিত লোকের মাধ্যমে visa চাবে, সেই সাপেক্ষে আপনাকে পরিচিত লোক visa টা প্রোভাইড করবে, দেন আপনি আসতে পারবেন। সো পরিচিত লোক একজন থাকতে হবে মাস্ট। ভাই বাদার্স থেকে শুরু করে মামা খালা আত্মীয় মানে যা থাকে একজনের মাধ্যমে visa টা নেবেন, সেটাই হচ্ছে মেন জিনিস। এগারো নম্বর একজন ভাই কমেন্টস করেছেন, ভাই সবজি বাগানে নর্মালি বেতন কত, যদি একটু বলতেন খুব উপকার হতো। আসলে সবজি বাগানে নর্মালি বেতন আট হাজার রুপি নর্মালি থাকে, তো সেই সাপেক্ষে আসলে একজনের কম বেশি থাকে, আমি বাংলা টাকায় কনভার্ট করে দিই আর কি। উপরে হবে মাস্ট, তবে নর্মালি সর্বনিম্ন পঞ্চাশ থাকবে ইনশাল্লাহ আশা করি। তেরো নম্বর একজন ভাই কমেন্টস করেছেন, ভাই সিশেলসের visa নর্মালি কতদিনের মধ্যে বের হয়ে যায়? আপনি বাংলাদেশ থেকে মেডিকেল করার পরে এদেশে যখন মেডিকেলটা আসবে, মেডিকেলটা চেক দেওয়ার পরে আপনাকে একটা অ্যাপ্রুভাল দিবে। ওই অ্যাপ্রুভালটা যখন হয়ে যাবে আপনার ইমিগ্রেশনে visa র জন্য অ্যাপ্লাই করবে। যখন আপনার visa টা অ্যাপ্লাই করবে নর্মালি এক মাসের মধ্যে visa বের হয়ে যায়। যদি কোনো ইমিগ্রেশন জনিত কোনো প্রবলেম থাকে তাহলে একটু দেরি হয় বা বিশাল নাও বের হতে পারে সময় মতো, তবে নর্মালি এক মাস সময় লাগে। চোদ্দো নম্বরে একজন ভাই বলছেন সিশেলসের ভাষা কি? এটা একটা খুবই কমন জিনিস। আসলে সিশেলসের ভাষা হচ্ছে ক্রেওল, তবে এই দেশের মানুষ হান্ড্রেড পারসেন্ট লোক ইংরেজিতে কথা বলতে পারে। তো তার জন্য যেহেতু আমরা ক্রেওল ভাষাটা বেশি একটা বুঝি না, আমরা ইংলিশ ভাষাটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। সো আপনি যদি ইংলিশে পারদর্শী হয়ে থাকেন তাহলে আশা করি এই দেশে ভাষা নিয়ে কোনো প্রবলেমই হবে না। পনেরো নম্বর একজন ভাই কমেন্টস করেছেন, ভাই সিশেলসে আসতে কত টাকা লাগে? ভাই এই প্রশ্নটা অনেক লোক অনেক লোক আমাকে করেন। আসলে এই কথার উত্তরটা আমি কাউকেই বলি না, কমেন্টস হোক বা যে কোনো জায়গাতে এই রিলেটিভ কোনো ভিডিওই বানাই না। তার কারণ হচ্ছে কি ভাই, যে যার মাধ্যমে আসেন না কেন আপনি টাকা লাগবে মাস্ট, টাকা লাগে, কম হোক বেশ কম হোক টাকা পয়সা লাগে। সো এই জিনিসটা নিয়ে আমি বলতে চাই না, তবে নর্মালি আমি যেই জিনিসটা বলে দেই, বর্তমান যেই সময়টাতে তিন থেকে পাঁচ এর মধ্যে visa টাকা লাগে।
আশা করি বুঝে গেছেন। সো আজকে আপনাদের মাঝে এই পনেরোটা কমেন্টসের উত্তর দিয়ে দিলাম। আশা করি আপনার উত্তরটা আপনি এই পনেরোটা কমেন্টসের উত্তরের মাঝে খুঁজে পেয়েছেন। যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।